আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে সবার একটা জনপ্রিয় কালেকশন নিয়ে চলে আসলাম।
China Liliyen print collection, যা আপনারা এখানে 50 থেকে 60টা পিন পেয়ে যাবেন।
জি,
আজকের ভিডিওতে হিউজ পরিমাণ পিন চলে আসছে, তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। জামা কর্সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে একদম সক্ষম হয়ে যাবেন। আর এই কালেকশনটা বড় থাকবে 3.5 হাত। তো চলেন একটা একটা করে আপনাদেরকে আমরা পিন দেখাই দিই। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো ইচ্ছা যে কোনো জায়গায় আপনারা লক দিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো ভাই কিসের দেরি ভাই, দ্রুত অর্ডার করুন এই কালেকশনগুলো। আর আজকে এগুলোর একদম অফার প্রাইস দিয়ে দেবো। এগুলো 220 টাকা গজে আমরা সেল করি। আজকের ভিডিওতে থাকবে মাত্র 170 টাকা গজ। গজে আপনারা 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো দেরি কিসের, দ্রুত অর্ডার করুন। ফুল 3.5 হাত, এখানে বল পিন আছে, এখানে চন্ডি প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, ফ্লোয়ার প্রিন্ট আছে। আপনারা যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন। সর্বনিম্ন আপনারা আমাদের এখান থেকে 3 গজ 4 গজ করে অর্ডার করতে হবে। অনেক আপুরা বলেন 1 গজ 2 গজ, আমরা কোনো 1 গজ 2 গজ অর্ডার নিই না, ঠিক আছে? সর্বনিম্ন 2 গজ 2.5 গজ করে এগুলো অর্ডার করতে হবে। যার ভালো লাগবে তাই অর্ডার করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন একটার পর একটা অনেক সুন্দর। এই যে টাইগার পিন চলে আসছে, দেখেন আমাদের কাছে টাইগার পিন তিনটা আছে, তিনটা আমরা একসঙ্গে দেখাই দিই যেন আপনাদের চুজ করতে ভালো হয়।
বুঝতে সুবিধা হবে।
ছোট বড় সব ধরনের পিন পেয়ে যাবেন। এই যে তিনটা পিনই আপনাদেরকে আমি দেখাই দিলাম। তো দেরি করুন না, দ্রুত অর্ডার করুন। সুন্দর সুন্দর কালেকশন মাত্র 170 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। আর এই কালেকশনগুলো সারা বাংলাদেশিগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, ফুল 3.5 হাত বহর পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, বল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালেকশন, মাল্টি প্রিন্ট থেকে শুরু করে এক কালারের উপর এক কালার প্রিন্টও পেয়ে যাবেন। এই যে দেখেন এক কালারের সাথে এক কালার প্রিন্ট, যার যে প্রিন্টটা ভালো লাগবে। আর বহর থাকবে ফুল 3.5 হাত। আর যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপটা হলো রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, দোকান নাম্বার 44-45। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সেম ডিজাইনে আরেকটা কালার, এই যেটা হলো দারচিনি কালার, ইট কালারও বলে দারচিনি বলে, মশলা কালার, এটা হলো রেড কালার। তারপরে আবার একটা চন্ডি প্রিন্ট চলে আসছে, দেখেন হলুদ আকাশি কম্বিনেশনের ভিতরে সাদার ভিতরে কমপ্লিট করা। এগুলো কালার দিয়ে আপনারা জামা কর্সেট পাইপিং থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। দেখেন এই যে বাচ্চাদের টপস, বড়দের কাতুয়া ফতুয়া, যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন, এক বাক্যে অনেক সুন্দর হবে। আর এগুলো বহর তো আমি প্রথমে বলে দিয়েছি, ফুল 3.5 হাত হবে, দাম থাকবে মাত্র 170 টাকা। আমি আবারও দামটা বলে দিলাম, তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন। হ্যাঁ, কারণ সাতশো ছোঁয়াতে আপনারা প্রতিনিয়ত সাতশো ছোঁয়া অফিসিয়াল চ্যানেল থেকে প্রতিনিয়ত আপডেট আপডেট কালেকশন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। তো আমাদের মোটামুটি কালেকশন দেখানো শেষ। তো যারা যারা নেবেন আমাদের চ্যানেলটা যারা ভিজিট করেন না দ্রুত ভিজিট করে রাখুন, কারণ ভিজিট করে না রাখলে পরে হেরে যাবে আর খুঁজে পাবেন না, ঠিক আছে? কারণ নামটাও দেখেন আনকমন, Sartho Choya Fabrics official channel, সারা বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একটা চ্যানেল। এখানে আসলে আপনারা অনেক কম দামে পাবেন। আর যারা ছোটোখাটো বিজনেস করেন আমাদের ভিডিওগুলো ফলো করলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।